নবীনগরে ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করলেন কেন্দ্রীয় কৃষক দল নেতা কে.এম মামুন।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা জাতীয় রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক কে.এম মামুনুর রশিদের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নবীনগর পৌর এলাকার প্রধান সড়ক, বাজার ও জনসমাগমপূর্ণ স্থানে এই প্রচার কার্যক্রম পরিচালিত হয়। এতে সাধারণ মানুষের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন কে.এম মামুন সহ উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের নেতাকর্মীরা। লিফলেট বিতরণকালে কে.এম মামুনুর রশিদ বলেন, তারেক রহমানের ৩১ দফা হলো একটি আধুনিক, গণতান্ত্রিক ও জনগণের অধিকারভিত্তিক বাংলাদেশ গড়ার রূপরেখা। এই দফাগুলো সম্পর্কে জনগণকে সচেতন করতেই আমাদের এই প্রচার কার্যক্রম। তিনি আরও বলেন, বর্তমানে জবাবদিহিতা ও গণতন্ত্র হরণে দেশ এক গভীর সংকটে। এই সংকট থেকে মুক্তির জন্য তারেক রহমানের রূপরেখা জাতিকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। লিফলেট বিতরণ শেষে উপজেলা কৃষক দলের অফিসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় নবীনগর উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জরু মিয়ার সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক কে.এম মামুনুর রশিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের সদস্য সচিব জিল্লুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, নবীনগর পৌর কৃষক দলের সদস্য সচিব আনোয়ার খান, কাতার কৃষক দলের সাধারণ সম্পাদক লিমন ভূঁইয়া সহ উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নবীনগর উপজেলা এবং নবীনগর পৌর শাখার প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি আমরা লিফলেট আকারে প্রত্যেকটা বাজারে বন্দরে ইউনিয়ন ইউনিয়নে আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই এবং জনগণকে উদ্বুদ্ধ করতে চাই যে ৩১ দফা মানে সংস্কার, সমস্ত কিছু রাষ্ট্র কাঠামোর সমস্ত মেরামত গঠনের সমস্ত সংস্কার। সুতরাং এই রাষ্ট্রীয় সংস্কারের নামে আর নির্বাচন দীর্ঘায়িত না করে অতি দ্রুত অনতি বিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের আকাঙ্ক্ষিত একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের মাধ্যমে একটা দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি। সবাইকে ধন্যবাদ।